আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি।
বাংলাদেশের সকল পর্যায়ের
সাতক্ষীরা জেলার সদর থানা আমতলা বল্লী মোহাম্মদ মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
আমন্ত্রণ জানানো
আজকের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। দেখেন দর্শক সব কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
দক্ষিণ প্রান্তে
তো এখানে একদিকে
সদর থানার
অংশগ্রহণ করবে মুকুন্দপুর স্পোর্টিং ক্লাব, অপরদিকে অংশগ্রহণ করবে আমতলা টাইগার্স স্পোর্টিং ক্লাব। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক সবাই কানায় কানায় পরিপূর্ণ। এখানে ফরেনাররা খেলা খেলা করবে। নাইজেরিয়া থেকে প্লেয়ার আনা হয়েছে,
টাইগার স্পোর্টিং ক্লাব, অপরদিকে
নাইজেরিয়া থেকে প্লেয়ার আনা হয়েছে, প্লেয়াররা খেলা করবে।
ক্লাব। দুটি
কানায় কানায় দর্শক পরিপূর্ণ হয়ে গেছে।
দেশি বিদেশি
প্রচুর পরিমাণে দর্শক এখানে, হাজার হাজার দর্শক, যা না দেখলে নয়।
সাতক্ষীরা, খুলনা।